নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আমি যে চিকেনের রেসিপিটা বানাবো সেটা মশলা ভীষণ কম, দিতেই দেখতেই পাচ্ছেন পাঁচশো চিকেনে আমি এইটুকু একটু আদা নিয়ে হামানদিস্তায় আমি জাস্ট একটু বেটে নিচ্ছি, আর রসুনগুলো আমি একটু বেটে নিচ্ছি। এখানে আমি মিক্সিটা ইউজ করছি না। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি তিন চামচ মতো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর নিয়েছি একটু আদা যেটা পেটা পেস্ট করলাম আর রসুন যেটা পেস্ট করলাম সেটা দিয়ে দিলাম। ভীষণ টেস্টি একটা রেসিপি, না দেখলে এবং এটা না বাড়িতে একবার ট্রাই করে না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এই রেসিপিটা কতটা সুন্দর। যে চিকেন ভালোবাসে সে তো অবশ্যই খুব ভালোভাবে খাবে, আর যে চিকেন ভালোবাসে না সে যদি এই রান্নাটা একবার হলেও খায় তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে। তাই একবার হলেও বাড়িতে আপনারা অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন। আমি এটা পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। সাদা তেল দিয়ে রান্নাটা বানাবো, তাই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ যে কিউব করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা কী পদ্ধতিতে করছি আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। এক ছোটো বাটির একটা বাটি আমি এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো কাজু নিয়েছি। কাজু আর পেঁয়াজটা ভালো করে হালকা তেলে আমি একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি মিক্সি করব, তাই একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। দু মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা আমার কাজুটা। এরপর আমি এটা মিক্সিতে তুলে নেব। এই রান্নাটা আমি বাড়িতে একবার করেছিলাম, তারপর এতটাই ভালো লেগেছে যে ভাবলাম যে এবারেও রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নিই, তাই এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মিক্সিতে আমি পেঁয়াজ আর কাজুটা দিয়ে দিলাম। এই রান্নাটার মশলা কিন্তু খুব কম, টমেটোও থাকবে না এবং আমরা অন্য কোনো কিছু থাকবে না, খুব মশলা কম দিয়ে এই রান্নাটা করতে হবে। আমার মিক্সি করা একদম রেডি হয়ে গিয়েছে। এরপর ওই তেলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা এবার একটু ভেজে নেব। খেয়াল রাখবেন এই চিকেনে কিন্তু গোলমরিচটা একটু বেশি করে দিতে হবে। গোলমরিচ গুঁড়োটা যদি আপনি একটু বেশি দেন তাহলে রান্নার টেস্টটা অনেকটা ভালো লাগবে। তাই এখানে গোলমরিচ গুঁড়োটা একটু বেশি দেবেন, যেমন মাংস থাকবে সেরকম কিন্তু আপনারা আন্দাজ মতো গোলমরিচটা দেবেন। আমার পাঁচশো চিকেনের সাথে তিন চামচ মতো আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি এবং সেটা হালকা করে এবার একটু আমি ভেজে নিচ্ছি। এখানে হলুদ বা টমেটো কোনো কিছুই ইউজ করতে যাবে না, ইউজ করা যাবে না, কেননা দেখতে কিন্তু রান্নাটা অন্য একটা কালারের মধ্যে আসবে।
পাঁচ মিনিট আমি চিকেনটা এরকম করে ভেজে নিচ্ছি, যাতে আমার সিক্সটি পারসেন্ট এখানেই সেদ্ধ হয়ে যায়, সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই রান্নাটা রুটি, লুচি, রুমালি রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, ভাত সব কিছুর সাথে খুব ভালো লাগবে। আমার সমস্ত চিকেনগুলো তোলা হয়ে গিয়েছে। এরপর আমার ওই কড়াইয়ে একটু গরম মশলা গোটা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দু সেকেন্ড মতো আমি এটাও একটু ভেজে নিচ্ছি। এখানে এক্সট্রা কিন্তু আদা রসুন আর কিচ্ছু আমি অ্যাড করব না। পেঁয়াজ আর যে কাজুটা আমি পেস্ট করেছিলাম সেটা এরপর দিয়ে দিচ্ছি। তিন মিনিট মতো আমি এটা বেশ ভালো করে কষিয়ে নেব। কড়াইটা আমার একটু লেগে গিয়েছে চিকেনগুলো ভাজতে। তিন মিনিট মতো আমি এটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু নুনটা আমি চিকেনের সাথেই দেওয়া হয়ে গেছে, তাই একদম আন্দাজ মতোই আমি আর একটু সব মশলা দিয়ে দেব। এখানে আমি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একদম অল্প আর একটু নুন দিয়ে দিলাম। কাজু পেঁয়াজে যে জলটা ছিল সেই জলটা দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ আমার মশলার উপর একটু তেল না ভাসে ততক্ষণ কিন্তু আমি মশলাটা কষে যাব। এরপর আমি ভাজা গুঁড়ো জিরে আর ধনে রোস্ট করে রেখেছিলাম, সেটা আমি দেখাইনি, দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি রোস্টটা আগেই করে রেখেছিলাম। সেই মশলাটা কিন্তু দিতে হবে এই রান্নাতে, এই মশলাটা কিন্তু মাস্ট দেবেন, জিরে আর ধনে গোটা। এরপর আমি বড় চামচের একটা চামচ টক দই দিয়ে দিলাম। বারবার আমি একটা কথাই বলবো, যেরকম চিকেনের মাত্রা থাকবে সেই অনুযায়ী আপনারা সমস্ত মশলা, টক দই সব কিছু দেবেন, তাহলে কিন্তু রান্নার সামঞ্জস্যটা ঠিক থাকবে এবং রান্নাটা খেতেও খুব ভালো লাগবে। এই রান্নাটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি আরও দু মিনিট এটা ভালো করে একটুখানি কষে নেব। আমি কিন্তু এক্সট্রা জল কিন্তু আর দিচ্ছি না, মশলা ভাজতে ভাজতে যতটুকু জল আমার প্রয়োজন হলো ততটুকুই আমি জলটা দিলাম। এরপর আমি চিকেন ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
দু মিনিট আমি মশলার সাথে ভালো করে চিকেনটা একটু মেল্ট করে নিচ্ছি। গ্রেভি রাখলে একটু জল দিতে পারেন, বাট আমি এইটুকুই রাখবো, তাই আমি আর জল দিলাম না। ঢাকা দিয়ে দু মিনিট আমার রাখা হয়ে গেল। চিকেনও আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। অলমোস্ট রান্নাটা আমার শেষের দিকে। দেখুন কালারটাও ঠিক এরকম কিন্তু থাকবে, তাই টমেটো হলুদ এই রান্নাতে লাগবে না। এরপর আমি শাহি গরম মশলার গুঁড়োটা নাম্বার শেষে দিয়ে দিলাম। একদম আমার রেডি চিকেনের একটা ইউনিক রেসিপি। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। পাত্রে আমি এবার একটু সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার সব রেসিপিটাই একদম পাত্রে ঢালা হয়ে গিয়েছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you so much.